আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের এখন ব্যতিক্রম একটা জিনিস দেখাবো, যে জিনিস দেখলে আপনারা আসলে অবাক হয়ে যাবেন যে এত নিচে গাছে কখনো নারকেল গাছ দেখছেন নাকি আমার জানা নেই। তো আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমি আসছি মালয়েশিয়াতে। তো দেখুন নারকেল গাছ কত নিচেতে নারকেল গাছ ধরেছে, মনে হয় এক বছরের বাচ্চা ধরতে পারবে। দেখুন এই যে গাছের গোড়া, এই যে গাছের গোড়া, এই যে নারকেল, এই যে গাছের গোড়ার সাথে লেগে রয়েছে কত নারকেল। এই দেখুন, এই দেখুন, দেখলে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এই যে গাছ আর এই যে নারকেল, সব নারকেল ধরে আছে, এই যে উপরে আরো আছে। তো সবই আল্লাহর মেহেরবানি, আল্লাহর করুণা। আল্লাহর মেহেরবানি ছাড়া কোনো কিছুই সম্ভব না, তারই উদাহরণ। দেখুন এত ছোট গাছে, আমার জানা নেই যে কোনোদিন, আমি জীবনের প্রথম, লাইফের প্রথম দেখতেছি এরকম নারকেল। দেখুন কত ছোট গাছ, চিন্তাই করা যায় না। এই যে আমি বসে থেকে, এই যে আমি বসে থেকে নারকেল ধরতেছি। তো এখানে অনেক নারকেল গাছ আছে। এই যে এটা একটা উঁচু পাহাড়, এই পাহাড়ের পাশে অনেক নারকেল গাছ। এটা একটা নারকেলের বাগান, এটা একটা নারকেলের বাগান। তো সামনে আরেকটা গাছ আছে, চলুন দেখাই। ওটা আরো নিচে গাছ, আরো নিচে। দেখুন এই যে মালয়েশিয়াতে একটা জিনিস দেখেন, বাংলাদেশে হলে কিন্তু এই নারকেল সব সব খেয়ে ফেলতো। দেখুন এখানে নারকেল পড়ে আছে, এ দেখুন, এ দেখুন এখানে পড়ে আছে গাছের নিচে, দেখুন পড়ে আছে, কত পড়ে আছে। মালয়েশিয়াতে নারকেল এখানে গাছের করে অনেক অনেক পড়ে আছে। দেখুন এই দেখুন কত ধরছে ছোট্ট একটা গাছে। ওই পাশে আর একটা আছে, চলুন দেখাই। এটা একটা কিন্তু উঁচু পাহাড়, বিশাল উঁচু পাহাড়। তো ওই পাহাড়ের নিচে আছে, ওই পাশে আছে পামের বাগান নিচে, এই পাশ দিয়ে সব নারকেলের বাগান। তো এই যে আরেকটা, এই যে দেখুন, এই দেখুন, এই যে হাই ও আল্লাহ, তোমার অশেষ মেহরবানি আল্লাহ, এত ছোট গাছে নারকেল, এত নারকেল ধরছে, আমার জীবনে এই প্রথম, লাইফে প্রথম দেখলাম। তো জিনিসটা শেয়ার করার জন্য, আপনাদেরও দেখানোর জন্য আসছি। তো আপনারা দেখুন, এই যে দেখুন কত ছোট গাছ।
কাজ করা দরকার নেই। আজকে দেখে ছেড়ে দিই।